নমস্কার, আমি ইয়াসমিন, আপনারা দেখছেন রাইট অ্যাঙ্গেল। চাপ থাকা সত্ত্বেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কেন Bangladesh ফেরাচ্ছেন না মোদি সরকার? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরেও ভারত তাকে Bangladesh এ ফিরিয়ে দিচ্ছে না। দিল্লির শীর্ষস্থানীয় কর্মকর্তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে তাদের অবস্থানে কোনো পরিবর্তন আসছে না। তাকে Bangladesh এর হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্ন নেই। শেখ হাসিনা গত বছরের ৫ই আগস্ট থেকে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত শুরু থেকেই বলে আসছে, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। আজকের রায়ের পরেও ভারতের সেই অবস্থান একই রয়েছে, অর্থাৎ তাকে আশ্রয় দেওয়ার বা ভারতে রেখে দেওয়ার সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুসারে গত বছরের ডিসেম্বরেই Bangladesh ভারতকে শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠিয়েছিল। ভারত সেই চিঠির প্রাপ্তি স্বীকার করলেও দীর্ঘ এক বছর ধরে এই অনুরোধ নিয়ে আনুষ্ঠানিকভাবে একটি শব্দ খরচ করেনি। তবে রায়ের পর এখন ভারতের ওপর চাপ বাড়বে। তাকে আশ্রয় দেওয়ার কারণ বা কৈফিয়ত হয়তো শীঘ্রই ভারতকে দিতে হবে। কিন্তু একান্ত আলোচনায় ভারতীয় কর্মকর্তারা বারবার আভাস দিয়েছেন যে প্রত্যর্পণ চুক্তির হাজারটা ফাঁক ফোকর কাজে লাগিয়ে এই অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রাখার অজস্র সুযোগ তাদের হাতে আছে। গত ডিসেম্বরে যখন প্রত্যর্পণের অনুরোধ আসে তখন শেখ হাসিনার বিরুদ্ধে সবে মামলা শুরু হয়েছিল, কিন্তু এখন তিনি গণহত্যার অভিযোগে সাজাপ্রাপ্ত একজন অপরাধী। এমন একজন পলাতক ও দণ্ডিত অপরাধীকে দিনের পর দিন ভারতে আশ্রয় দিচ্ছে ভারত সরকার, সেই কৈফিয়ত দেওয়ার চাপ নিঃসন্দেহে বাড়বে। তবে ভারতের কর্মকর্তারা অনানুষ্ঠানিকভাবে বলেছেন, শেখ হাসিনাকে তুলে দেওয়া হলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন না বা তিনি ন্যায় বিচার পাবেন এমন নিশ্চয়তা নেই। এখন যেহেতু তিনি সাজাপ্রাপ্ত, তাই ভারত এই যুক্তি আরো জোরের সঙ্গে ব্যবহার করতে পারে। তারা বলতে পারে তারা মনে করছেন না যে শেখ হাসিনা Bangladesh এ সঠিক ও সুষ্ঠু বিচার পেয়েছেন, আর সেই কারণেই তাকে হস্তান্তর করা সম্ভব নয়। অর্থাৎ সাফাই বা কৈফিয়ত দিতে হলেও শেখ হাসিনাকে আদৌ Bangladesh এর হাতে তুলে দেওয়া হবে না। 2013 সালে স্বাক্ষরিত ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তিতে এমন কিছু ধারা আছে যা ভারতকে এই অনুরোধে নাকচ করার ক্ষমতা দেয়। সেই ধারাগুলি হলো রাজনৈতিক প্রকৃতির অভিযোগ। চুক্তিতে স্পষ্ট বলা হয়েছে, অভিযোগটি যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে প্রত্যর্পণের অনুরোধ খারিজ করা যাবে।
ন্যায় বিচারের প্রশ্ন। চুক্তি অনুযায়ী যদি অনুরোধ প্রাপক দেশের ভারতের মনে হয় অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, তাহলেও তারা অনুরোধ নাকচ করতে পারবে। দিল্লিতে অনেক পর্যবেক্ষকের মতে ভারত এই ধারাটিকেই প্রধান হাতিয়ার করতে পারে। জীবনের ঝুঁকি। আন্তর্জাতিক মানবাধিকার আইন বিশেষজ্ঞরা বলছেন, যদি অন্য দেশে কারো জীবনের ঝুঁকি থাকে তবে আশ্রয় দেওয়া দেশ তাকে ফেরত দিতে বাধ্য নয়। সোমবারের রায়ের পর Bangladesh এর শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা থাকার কথা বলে ভারত তাকে প্রত্যর্পণ না করার সিদ্ধান্ত নিতে পারে। এই আইনি ও মানবিক বিষয়গুলি দিল্লির প্রধান হাতিয়ার হতে চলেছে। ফলে আপাতত শেখ হাসিনাকে ভারতে রেখে দেওয়ার সিদ্ধান্তেই অটল থাকছে ভারত। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন রাইট অ্যাঙ্গেল। নমস্কার।